তেরোশো পঁয়ষট্টি সালে এই ঘটনা বরিশালে হইয়াছিল পাতার হাট থানায়। ওরে সেই দেশে এক বৃদ্ধরে ছিল, গরিব ছিল অতিশয়, পঞ্চাশের উপরে বয়স, ও বৃদ্ধ কামলা খেটে খায়। নাম ছিল তার সিমদ্বীপ, নাহি ছিল বিদ্যা বুদ্ধি, লেখাপড়া কিছুই জানত না। ঘরে তাহার একটি পুত্র দিয়াছিলেন দয়াময়, শাহজাহান নামটি তার ছিল, ও বয়স হবে বছর নয়। অসীম যায় ভাই কামলা দিতে, ছেলেটি তার নিয়ে সাথে, বাপ বেটায় কামলা খেটে খায়। অতটুকু ছেলের পক্ষে রৌদ্রে থাকা সোজা নয়, সোনার বরণ কষি মুখান ও বাসারে মলিন হইয়া যায়। আবার অসীম বনে গেলে ছেলে তাহার নিয়ে যায় সাথে, কাট কাটে পুত্র আর পিতায়। ওরে কাঠের বোঝা মাথায় নিয়া কানতে কানতে বাড়ি যায়, আসল দিয়া মুখ মোছাইয়া ও দেয় রে তার দুঃখিনী মাতায়। পিতা পুত্র এই রূপেতে বেঁচে আছে কোন মতে, কোন রকম বাঁচাইছে আল্লাহ। আবার পরের বাড়ি ধান বানিয়া চাউলানে দুঃখিনী মায়, এই রূপেতে কোন মতে ও তাদের দিন চলিয়া যায়। একদিনে শাহজাহান মিয়া পিতার তরে কয় কান্দিয়া, বাবা আমি মাঠে যাব না, ঝড় বাদলে মাঠের বুকে কাজ করিতে কষ্ট হয়, এত কষ্ট আমার প্রাণে বাজান গো সহ্য নাহি হয়।
মোদের বাড়ির পিছন দিয়া বই পুস্তক আর সেলেট লইয়া কত ছাত্র স্কুলেতে যায়। আর যাব না মাঠে বাবা, যাব আমি পাঠশালায়, লেখাপড়া শিখে আমি ও চাকুরি করিব ঢাকায়। অসীম বলে ছেলের প্রতি আমরা হলাম গরিবতী, গরিবের কি লেখা পড়া হয়? লেখে পড়ে ধনির ছেলে, গরিবেরা ক্ষেত নিরায়, কোথায় পাবো টাকা পয়সা ও বাবা বই পাবো কোথায়? শাহজাহান কান্দিয়া বলে, বুক ভাসাইয়া নয়ন জলে, বাবা আপনার ধরি দুটি পায়। বই পুস্তকের দরকার নাই ক, হাত ঘুরাব তাল পাতায়, বড় হইলে বই কিনিব, ও আমারে বাঁচাইলে আল্লাহ। হায়রে বৃদ্ধ অসীমদ্দীপ ঠিক করিল মনের বুদ্ধি, তালের পাতা কাইটা না দেয়, আবার ঝাড়ে থেকে কঞ্চি কেটে তাই দিয়ে কলম বানায়, সেরা জামা সেরা লুঙ্গি ও বাসারে স্কুলে পাঠায়।